আর একটা কথা হচ্ছে, মানুষ আবার যারা চতুর চালাক মানুষ, তারাই আবার জাল তৈরি করে মানুষ মানুষকে ধরার জন্য। সেই জালটার নাম হচ্ছে পলিটিক্স। তো hey guys, welcome back to my channel Mallik Vai Vlog. কেমন আছো তোমরা? I hope তোমরা ভালোই আছো। আজকে আমি যেটা গিয়েছিলাম হাজারদুয়ারি, মানে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের 7টা ব্লগ করেছিলাম, 7 দিন আপলোড করে দিয়েছি। 7 দিন আমি একটা ব্লগ বানাইনি, মানে 7 দিন আমি ধরতে গেলে মানে কোনো আইডিয়া পাইনি যে বানাবার। সে বলে না, যখন চাপ আসে ওপর থেকে দেখুন বানাতেই হয়। তাই আজকে মানে একটু ঘোরার জন্য এলাম, দেখলাম মানে কোনো রকম যদি ব্লগ পাই তা বানিয়ে নেবো এরকম ভেবে এলাম। দেখো এখানে লেখা আছে, মানে একটা বোর্ড আছে, সাইন ইন বোর্ড, যেখানে লেখা আছে বগরি ধরা মারা বন্ধ করুন। মানে এখানে লেখা আছে এখানে বগরি ধরলে জেল খাটতে হবে। আবার ফাইনও লেখা আছে যে 1 লাখ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। আর ভাই এই একমাত্র টাইম, এই শীতের টাইম, মানে যেটা ধান কাটা হয়ে যাওয়ার পর পুরো মাঠ ফাঁকা হয়ে যায়। পুরো মাঠ দেখছো যেটা ফাঁকা হয়ে গেছে, পুরো মাঠ চারিদিকে। এই ফাঁকা হয়ে যাওয়ার পর মানে অনেক আসে যারা বগরি ধরে মানুষ, অনেক মানুষ আসে বগরি ধরতে। এখানে সাইন ইন বোর্ড আছে, তার সত্ত্বেও মানুষ বগরি ধরে। মানে কিছুক্ষণ আগে আমি আসছিলাম এধারে, তখন ক্যামেরা ছিল না আমার কাছে, তখন আমি দেখলাম যে অনেক মানুষ বগরি ধরছিল চারিদিকে ঘিরে, এদিকে চারিদিকে ঘিরে জালে করে ধরছিল। মানুষ ট্র্যাপ তৈরি করেছে, সেই ট্র্যাপে মানে বগরিগুলো ধরছে। এবারে বগরিগুলো মানে এই টাইমে মাঠে আসে কেন জানো? মানে পুরো ধান এখানে কাটা হয়ে যায়, জমির পুরো ধান কাটা হয়ে যায়। ধান কাটা হয়ে যাওয়ার পর সেই ধানগুলো ধরো কিছু কিছু পড়ে থাকে পাখিতে, মানে ধরো খাই সেগুলো। তেমন এই বগরি বলে যে পাখিটা মানে বিলুপ্ত হয়ে যাওয়ার পথে, মানে আর দেখতেই পাওয়া যায় না শেষের দিকে এরকম। এই বগরি পাখিটা এখানে বোর্ড থাকার সত্ত্বেও অনেক মানুষ ধরে খাচ্ছে, সেটাকে 50 টাকা 100 টাকা পিস এরকম, মানে আমি জানি যতটা মানে জানা আমার, এরকম ধরে খাচ্ছে। সেজন্য মানে শেষের দিকে পাখিটা। আর এটাই মানে আইনি থেকে মানে নিষেধ, প্রশাসন থেকে নিষেধ, মানে এটা ইলিগাল ধরা। আর এই মাঠে চারিদিকে মানে ধরো বগরি এই টাইমে, এই বিকেলবেলার টাইমে ধরো বসে তারা ধরো ধান টান খায়। আর চারিদিকে মানুষ জাল দিয়ে মানে বগরিগুলোকে শিকার করে, বগরিগুলোকে শিকার করে, মানে মানুষ জাল তৈরি করে পাখি ধরার জন্য। আর একটা কথা হচ্ছে, মানুষ আবার যারা চতুর চালাক মানুষ, তারাই আবার জাল তৈরি করে মানুষ মানুষকে ধরার জন্য। সেই জালটার নাম হচ্ছে পলিটিক্স। ভাই আমি 6 তারিখে গিয়েছিলাম বেলডাঙ্গা, যেটা babri masjid মানে তৈরির এর জন্য প্রথম তৈরির দিন, সেজন্য আমি দেখতে গিয়েছিলাম। সেটা জানো অনেকে আমার ভিডিও দেখেছো, সেটা আমার 1000 ভিউজ গিয়েছে লং ভিডিওতে, 1000 ভিউ গিয়েছে। তাই সবাইকে thank you দেখার জন্য। কিন্তু ভাই পলিটিক্স দেখো, এই আমি মানে হুমায়ুন কবিরের ব্যাপারে, স্যারের ব্যাপারে দেখো, মানুষের ভুল হতেও পারে, কারণ মানুষ মাত্রই ভুল, আমারও হতে পারে, কিন্তু আমার যেটা বলার মানে আমি জানি না ঠিক মতো, কিন্তু আমি যেটুকুই জানি সেটুকু তোমাদের কাছে মানে আমি এক্সপ্লেন করবো আর তোমাদেরকে আমি জিজ্ঞেস করব, যেটা হতেও পারে এরকম। দেখো, প্রথমে যতটা জানা আমার, যতটা শুনলাম যে হুমায়ুন কবির স্যার নাকি মানে প্রথম বিজেপি পার্টিতে ছিল, তারপরে টিএমসি জয়েন করে, টিএমসি ছেড়ে এখন সে মানে বলেছে, ভিডিও আমি দেখলাম, সেটা হিন্দিতে বলেছে যে আমি নিজের পার্টি তৈরি করব, এরকমভাবে বলেছে যে আমি নিজের পার্টি তৈরি করব। ভাই নিজের পার্টি তৈরি করবো বলে রিজাইন হয়ে বেরিয়ে গেল টিএমসি থেকে। তারপরেই ভাই কেন এই মসজিদ তৈরির কথা এলো? মানে সে কি চাইছে যে আমি মসজিদ তৈরি করে মানে মুসলিমদের ভোটগুলো নেব, এরকম চাইছে কি? যেমন দেখো, এখন পলিটিক্স কীভাবে চলে জানো? এখন পলিটিক্স চলছে ধর্মর নামে, হিন্দু মুসলিম করে মানে ধর্মকে জড়িয়ে ধরে মানে চলছে জিনিসটা, পলিটিক্সটা। সকলেই জানো যে ধর্মকে ই করে চলছে। যেমন আমাদের babri masjid ভেঙে রাম মন্দির তৈরি করলো, সেটাও মানে অনেক হিন্দু খুশি হয়ে হয়তো ভোট দেবে মোদিকে, এরকম মানে এটা পলিটিক্সের নামে চলছে। সেরকম কি হুমায়ুন কবির স্যার সেরকম কি মানে চালাকি করছে, সেরকম কি বুদ্ধি চালাচ্ছে? দেখো, এখানে মসজিদ যেটা করছে ঠিকই আছে, কিন্তু এখানে করার তো অনেক কিছুই আছে। অনেক অনেক গরিব মানুষ আছে, তাদের হেল্প করা, অনেক হসপিটাল করা, অনেক স্কুল করা, ফ্রিতে মানে শিক্ষা দেওয়া, এগুলো তো হতে পারে না। কিন্তু ব্যাপার হচ্ছে প্রথমে মসজিদ, হ্যাঁ ঠিকই আছে, যাই হোক, কিন্তু আমার মানে একটু ডাউট হচ্ছে যে কেন হঠাৎ করে ভাই babri masjid তো অনেক আগে ভেঙে গেছে, এখন কেন করলো না, এখনই হঠাৎ করে? বা না অনেক মনে অনেক অনেক প্রশ্ন আসছে যেগুলোর উত্তর আমি জানি না, নিজে জানি না। তোমাদের যদি কিছু ডাউট থাকে তাহলে সেটা তোমাদের নয়, আমারই ডাউট হচ্ছে, তা আমাকে জানিও কমেন্ট করে যে মানে কি ভাবছি আমি না কি, সেটা সত্যি কি নাই কি। আর ভাই ব্লগের আইডিয়া, ডেলি ডেলি ব্লগ বানানো বিশাল কষ্ট ভাই। ক্যামেরাটা দেখো 4 মিনিট ধরে 5 মিনিট ধরে ধরে আছি, হাত এলে যাচ্ছে, সত্যি বলছি হাত এলে যাচ্ছে অনেকক্ষণ ধরে, অনেকটা ডাউনও হয়ে গেল হাতটা আমার, এক হাত ধরে নিলাম এলে গেলো বলে হাতটা। ক্যামেরা ধরা সহজ নয় ভাই, অনেকক্ষণ ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলা সহজ নয়। সবাই জানো ডেলি ডেলি ব্লগ আইডিয়া বের করা বিশাল একটা কঠিন। আমি বেরিয়ে পড়ি ভাই, যা হবে হবে, মানে রাস্তায় বেরিয়ে পড়ি, তারপরে ভাবি যে কি বলবো না কি আমি মানে সেটা ভাবি। দেখো রাস্তায় অনেকজন আছে, অনেকজন যাচ্ছে, আমাকে দেখে হয়তো হাসাহাসি করবে যে ফাঁকা মাঠের মধ্যে মানে কথা বলছি নিজের মন মতো, ব্লগ বানাচ্ছি এরকম, কেউ কিছুই নেই আশেপাশে। ভাই এত কষ্ট করে এত মেহনত করে কোনো লাভ হচ্ছে না। সেখানে ভাই এখন আবার মানে ট্রেন্ডিং চলছে টাটা সিয়ারা, মানে টাটা সিয়ারার যেই কারটা আসছে, কারটা বেরিয়েছে, সেটা রিলস বানিয়ে ভাই শুধু কিছুই নয়, শুধু স্টপ হয়ে থাকছে, একটা কথা বলে দিচ্ছে টাটা সিয়ারা খুব ভালো, তার ভিডিও তো ভাই মিলিয়ন মিলিয়ন ভিউ। না টাটা সিয়ারা অবভিয়াসলি ভালো ভাই, কোনো সময় যদি পারি তা আমিও সেই টাটা সিয়ারাই কিনবো, আল্লাহ যদি সেরকম করাই। ঠিক আছে, আমার ভিডিওটা তোমাদেরকে যদি ভালো লেগেছে বা আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, কথাগুলো যদি ভালো লাগে কমেন্ট করে জানাবে। আর এই আমার এই ডাউটটা ভাই যেটা বললাম হুমায়ুন কবির স্যারের ব্যাপারে যেটা বললাম, সেটাকে তোমরা আমাকে ক্লিয়ার করে দিও একটু।
মানে ভাই যদি ও নিজের মন থেকে করছে, মানে ইসলামের ব্যাপার ভেবে যদি করছে মসজিদটা, তাহলে ভাই আমার মানে অনেক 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 ধন্যবাদ, সত্যি বলছি মন থেকে। কিন্তু ভাই এটা যদি সে পলিটিক্সের জন্য করছে, সে নিজের কাজের জন্য করছে ভাই, তাহলে এটা খুবই মানে খারাপ জিনিস, খুবই খারাপ করবে। ঠিক আছে, যাই হোক, thank you for watching, tata, bye bye.